আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
ওই আসছিলাম ওই গত মাসের ডিউ সহ এই মাসের অ্যাডভান্স ভাড়া দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বসো বসো বসো।
জি।
দাও টাকাটা দাও।
দুনিয়া আছে ততদিন চোর বাটপার বদমাশ বদ্দর লোক আছে, হতাশ হওয়ার কোনো কারণ নাই।
রফিক ভাই, আমি একটা কথা কই, যেহেতু আমাকে টাকা আসা শুরু করে দিছে, তাহলে একটা কাজ করি, চলো এই বাসাটা চেঞ্জ করি। আমার মাঝে মাঝে এই বাসা থাকতে ইচ্ছা করে না, মনে হয় এই বাসা থাকার চাইতে জেলখানা থাকা অনেক ভালো।
এই তোর এই বাড়িতে থাকতে কইছি, এই বাড়িতে আর থাকবো না। আমরা ব্যবসা কোনো বিরাট ব্যবসা আর ফার্ম দেবো।
আচ্ছা, 10 মিনিটের কথা কইয়া আধা ঘন্টা হয়ে গেছে, ওখানে তো খবর নাই। আমি একটা ফোন করে দিয়েছি, আর কতক্ষণ লাগবো?
দুঃখিত, আপনার ডায়ালকৃত নাম্বারটি এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, আপনার ডায়ালকৃত নাম্বারটি
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার টাকা পয়সা সব লেগে গেছে।
দেখো সাত্তার, তুমি ঢাকা শহরে এসে ফ্রি খাইতেছো, ফ্রি থাকতেছো, এসআই বেশি হেল্প আমার করা সম্ভব না।
দুলাভাই, আজকে বড় আপা বেঁচে থাকলে আপনি কি আমাকে এইভাবে অপমান করতে পারতেন?
আরে এটা অপমানের কি হলো? যেটা সত্য সেটাই বলছি। শোনো, তোমাকে আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। ব্যবসা বাণিজ্যের চিন্তা ভাবনা বাদ দিয়ে একটা চাকরির চেষ্টা করো। ব্যবসা করার জন্য তোমাকে টাকা দিয়ে হেল্প করা আমার পক্ষে সম্ভব না।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
ওই আসছিলাম ওই গত মাসের ডিউ সহ এই মাসের অ্যাডভান্স ভাড়া দেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বসো বসো বসো।
জি।
দাও টাকাটা দাও।
চাচা ওই একটা কথা কি বলতে পারি?
বলো, কি কথা বলবে বলো।
ও ভুলে গেছি। মানে বলছিলাম যে আপনার এই অফিসটা কি শুধু ভাড়া নেওয়ার জন্যই রাখছেন নাকি অন্য কোনো ব্যবহারের জন্যে?
কেন বলো তো?
না মানে যদি ভাড়া দিতেন তাহলে আমরা ভাড়া নিতাম, ওই আপনার যখন দরকার হতো ব্যবহার করতেন।
তোমরা ভাড়া নিতে চাও না? ভাড়া কিন্তু 20,000 টাকা লাগবে।